ছোটবেলায় আমরাও এভাবে কাড়াকাড়ি করে বেল কুড়াতাম। আমাদের একটি বেল গাছ রয়েছে। এক সময় গাছে প্রচুর ডালপালা ছিল এবং গাছটি অনেক বড় দেখাতো। তখন প্রচুর পরিমাণে গাছে বেল হতো। কিন্তু বর্তমানে ডালপালা কেটে ফেলার কারণে গাছটি অনেক ছোট আকার ধারণ করেছে।
ছে।
ছোটবেলা থেকেই এই গাছে চড়ে প্রচুর বেল পারতাম, কিন্তু এখন আগের মতো বেশি গাছে চড়ি না, মাঝে মাঝে শখ করে চড়া হয় আর কি। বেল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। বেলে থাকা ফাইবার ও অন্যান্য উপাদান হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি ডায়রিয়া ও আমাশয়ের মতো পেটের সমস্যা প্রতিরোধেও কার্যকর। এটি লিভারের কার্যকারিতা ঠিক রাখে এবং লিভার সংক্রান্ত রোগ প্রতিরোধ করে। বেলে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সংক্রমণ ও নানা ধরনের রোগ থেকে সুরক্ষা দেয়। বেল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বেলপাতার রস এবং বেল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে ও রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। বেল শরীরকে ঠান্ডা রাখে এবং সর্দি কাশির সমস্যা দূর করতে সহায়ক। বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর করে এবং ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যার সমাধান করে। বেল শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা গ্রীষ্মকালে বিশেষভাবে উপকারী। বেল পরিপক্ক হতে বৈশাখ থেকে ফাল্গুন মাস পর্যন্ত অর্থাৎ প্রায় দশ মাস লেগে যায়। ফাল্গুন চৈত্র মাসে বেল পাকা শুরু হয়। তাই সবকিছু বিবেচনায় বেল শুধু একটি ফল নয়, এটি একটি মহা ঔষধও বটে।